শেষ পর্যন্ত আপনি লড়বেন?
লড়বো, এই আমের জন্য যুদ্ধ করবো শেষ পর্যন্ত।
তো এই হিসেবে কি আপনাদের লস হচ্ছে না?
অনেক লস। ওই সাপাহারি ঢ্যাপ উপরে কম তো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সাপাহার বাজারে আমের যানজট শুরু হয়েছে সকাল থেকেই। গতকাল এক তারিখে আমের বাজারে এতটা পরিমাণের ঢ্যাপ নেমেছিল, কারণ গতকালকে ব্যাংকে লেনদেন কম ছিল, সেই কারণে আমের দাম ছিল না। তো আজকে সেই তুলনায় আমের বাজার ভালো আছে মনে হচ্ছে, কারণ ব্যাপারী প্রতিটা গাড়ির কাছে এসে একটু হলেও দাম দর বলছে। তো এই যে আপনারা এই আমটা দেখছেন, আমের দেখেন কালার খুব ভালো, একটু সাইজে ছোট, তারপরে এই আমটা যেই পরিমাণের কালার আছে সেই হিসেবে আমের বাজার কত আমি একটু শুনবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কাকা কেমন আছেন?
আসি ভালোই।
তো আপনার আমের কালার তো মাশাআল্লাহ খুব ভালো দেখছি, তো দাম কেমন লাগাচ্ছে ব্যাপারী?
ভালোই। দাম লাগাচ্ছে চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো। হ হাইস্ট।
সাতাশশো হাইস্ট। তো আপনি চেয়েছেন কত?
আমি চাচ্ছিলাম এই আমটা বত্রিশশো তেত্রিশশো হওয়া দরকার।
আপনার চাওয়া যে এই আমটা বত্রিশশো থেকে তেত্রিশশো হলে আপনার পত্তার ভিতরে এবং ভালো হয়।
হ পড়তার মধ্যে হয়তো হ
তো প্রিয় বন্ধুরা দেখছেন আমের কালার ভালো, আম একটু সাইজে ছোট হলে কিন্তু আম দেখতে খুব ভালো। তো এই আঙ্কেল বলছে যে আমটা যদি বত্রিশশো থেকে তেত্রিশশো হয় তাহলে খুব ভালো হতো। তো আসলে যে পরিমাণে আমটাকে যত্ন করেছে, যদি বাজার ভালো হতো তাহলে এই আমটা অনায়াসে বত্রিশশো থেকে তেত্রিশশো বিক্রি হতো।
বিক্রি হতে পারতো।
তো এই হিসেবে কি আপনাদের লস হচ্ছে না?
অনেক লস।
তাহলে বাজারে কি উপরে ঢ্যাপ না শুধু সাপারে ঢ্যাপ?
ওই সাপাহারি ঢ্যাপ উপরে কম তো।
উপরে কি বাজার ভালো?
না, বাজার ভালো না সব জায়গাতে
সেই কারণেই সাপাহারে আমের দাম কম।
কম। জি,
তো আপনি কত হলে ছাড়বেন?
আমি হলে আঠাশশোর কম পাচ্ছি না।
শেষ আঠাশশো হলে আপনি পারবেন।
জি, লড়বো, এই আমের জন্য যুদ্ধ করবো শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত আপনি লড়বেন? ধন্যবাদ আপনাকে। তো আপনারা শুনলেন এই আঙ্কেলের কাছ থেকে, আঙ্কেলের চাওয়া যে আমটা আঠাশশো বা উনত্রিশশো হলে দিবে। তো এখন শেষ পর্যন্ত তিনি লড়বে, দেখা যাক কি অবস্থা। দাদা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
চাপাই থেকে।
চাপাই। তো ভাই আম কি কিনছেন আজকে না দেখছেন কেবল এইমাত্র?
আম কিনতে এসছি আমরা।
চেষ্টা হচ্ছে। তো ভাই বাজার কি খুব নর্মাল যাচ্ছে?
আমরা এখনই নামলাম। হ্যাঁ,
ও এখনই আসলেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন? চাপাই থেকে।
জি,
তো ভাই সাভার কি আজকে প্রথম আসছেন? আর ও এই মাত্র এসে নামছেন।
আজকেই প্রথম আসছি।
তো ওই যে আমাদের পার্শ্ববর্তী জেলা চাপাই থেকে ভাইরা আসছে, এই মাত্র আজকে প্রথম সাভার আসছে। তো আশা করা যায় আজকে সাভারে গতকালকের তুলনায় আজকে আমের বাজার ভালো হবে। তো আপনারা শুনছেন যে রূপালী আম উনত্রিশশো, বত্রিশশো, চব্বিশশো, সাতাশশো, যেগুলো ভালো আম। আমি সকালে একটা আম দেখলাম, সেই আমটা কালার ভালো, আমের সাইজও ভালো, সেই আমটা ছত্রিশশো করে বিক্রি হয়েছে। গতকালকের তুলনায় আজকে আমের বাজার খুব ভালো। তো আশা করা যায় আজকে কৃষকরা একটু হলেও তৃপ্তি পাবে, কারণ গতকালকে সাপাহারে না, সব জায়গাতেই ব্যাংকের লেনদেন বন্ধ ছিল, সেই কারণে ব্যাপারীরা আম কম কিনেছে। তো আশা করা যায় আজকে সেই তুলনায় যেহেতু ব্যাংক খোলা আছে সেই তুলনায় আমের বাজার ভালো হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত সাপাহারের আমের বাজার কেমন হয়। আরো বিস্তারিত জানতে আমার এই পেজটা ফলো করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।